হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মানিক হোসেন। আমাদের শাঁওইল গ্রামের আশেপাশে যে সকল গ্রামগুলো আছে, সেগুলো গ্রামের মানুষগুলো জানে যে দেলিঞ্জো তালুকদারপাড়া বড় একটা দিঘি আছে। সেই দিঘিতে বিশাল এক লটারির আয়োজন করা হয়েছে। এবার জানা যাক টিকিটের মূল্য কত নিয়েছে এবং কত ঘন্টা তারা মাছ ধরার সময় পাবে। টিকিটের মাছ ধরা শুরু হয় বৃহস্পতিবার বিকেল 4টা হইতে শুক্রবার বিকেল 4টা পর্যন্ত, অর্থাৎ সময় পাবে মোট 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে কে কতটুকু মাছ ধরতে পারে, এটাই যেন তাদের প্রতিযোগিতা। পুকুরে মোট সিট বসানো হয়েছিল 31টি সিট এবং দূরত্ব দেওয়া হয়েছিল মাত্র 15 ফিট পরপর। এই টিকিটের আয়োজন করিয়েছিলেন এই দিঘির মালিক হেলাল তালুকদার এবং তার উদ্যোগেই এই লটারিটা শুরু হয়। টিকিটে মাছ ধরা দেখার জন্য আশেপাশে গ্রামের যে সকল ছেলে মেয়ে এবং বৃদ্ধ শিশু যারা ছিল, সবাই এসে হাজির হয়েছে মাছ ধরা দেখার জন্য। এখানকার মানুষজন এবং পরিবেশ দেখে মনে হচ্ছে এটা কোনো মিলন মেলা। এত মানুষ একসঙ্গে আমরা কখনো এর আগে কোথাও দেখতে পাইনি। পুকুর পাড়ে মাছ ধরার জন্য কপাল লাগে, লাগে বুদ্ধি এবং কৌশল। আমি ওখানে নিজে গিয়ে দেখেছি কোনো কোনো সিটে মাছ পেয়েছে প্রায় 4 থেকে 5 মণ, আবারও কোনো ছিটে মাছ পেয়েছে 1 থেকে 1.5 মণ। আর এই যে ছেলেটাকে দেখতেছেন, আমি তো দেখেই অবাক। এই যে বারো মাখা খাচ্ছে এমনভাবে মনে হয় 2 দিন ধরে না খাইছিল সেই ছেলেটা।
আমি ভিডিও করতেছিলাম, হঠাৎ করে তাকিয়ে দেখি একটা ছোট্ট মেয়ে আমাকে ডাকতেছে, বলতেছে, "ভাইয়া, আপনার যে ফেসবুক আইডি, এটার নাম কি? আমিও একটু ভিডিও করতে চাই এবং আপনার ভিডিওগুলো দেখতে চাই।" এখানকার পরিবেশ এই দুইটা দিন এত সুন্দর লেগেছে, আমি কখনোই ভুলতে পারবো না। মনে হচ্ছে এই পরিবেশটা যদি সারা জীবন এখানে থাকতো, কতই না ভালো লাগতো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা যারা দেখবেন, দয়া করে একটা লাইক করে দিবেন।
আরে মাছই নাই, লাও, 20-25টা মাছ তোলো।
ভাইনালা কই, ভাইনালা?
One, two, three, four. One, two, three.